শেনজেনভুক্ত উনত্রিশটি দেশে চালু বায়োমেট্রিক সিস্টেম। যুক্তরাজ্যে মাত্র তিন মাসে বাইশটি মসজিদে হামলা, সেই লন্ডন প্রবাসীকে এগারো লাখ টাকা জরিমানা। চলুন এবারে জেনে নেই লন্ডন ভিত্তিক তিনটি গুরুত্বপূর্ণ সংবাদের বিস্তারিত। Schengen visa নিয়ে ইউরোপ ভ্রমণকারীদের জন্য আজ রবিবার বারো অক্টোবর থেকে শেনজেনভুক্ত উনত্রিশটি দেশে চালু হচ্ছে digital entry exit system E E S. নতুন এই বায়োমেট্রিক সিস্টেমের মাধ্যমে শেনজেন অঞ্চলে প্রবেশের সময় পাসপোর্ট স্ক্যান, মুখের ছবি ও আঙুলের ছাপ দিতে হবে, যা ডিজিটালি সংরক্ষিত থাকবে। এতে ভ্রমণকারীর আগমন, প্রস্থান এবং থাকার সময় সহজে জানা যাবে। ইইউ কর্তৃপক্ষের লক্ষ্য হল ভ্রমণ প্রক্রিয়া সহজ করা, সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং জাল পরিচয় বা ভিসা মেয়াদ লঙ্ঘন রোধ করা। ধীরে ধীরে ম্যানুয়াল পাসপোর্ট সিলের প্রথা বন্ধ করা। এই সিস্টেম প্রযোজ্য হবে নন ইইউ নাগরিকদের জন্য, যারা একশো আশি দিনের মধ্যে সর্বোচ্চ নব্বই দিন সেনজেন এলাকায় থাকতে পারেন। ইইউ নাগরিক, স্থায়ী বাসিন্দা ও লং স্টে ভিসাধারীরা এর বাইরে থাকবেন। এখন থেকে ই পাসপোর্ট বা বায়োমেট্রিক পাসপোর্টধারীরা স্বয়ংক্রিয় গেট ব্যবহার করে দ্রুত ইমিগ্রেশন পার হতে পারবেন, যদিও এটি বাধ্যতামূলক নয়। জানা যায়, ইইএস সিস্টেম দুই হাজার ছাব্বিশ সালের দশ এপ্রিলের মধ্যে সব সীমান্তে সম্পূর্ণভাবে কার্যকর হবে। তখন পাসপোর্টে সিলের পরিবর্তে সব তথ্য ডিজিটালি সংরক্ষিত থাকবে, যা উনত্রিশটি সেনজেন দেশের ডেটাবেজের সঙ্গে সংযুক্ত থাকবে। এদিকে যুক্তরাজ্যে মুসলিম বিরোধী হামলার গত তিন মাসে দেশজুড়ে অন্তত বাইশটি মসজিদে হামলার ঘটনা ঘটেছে, যা দুই হাজার এগারো সালের পর সর্বোচ্চ বলে জানিয়েছে মুসলিম বিরোধী ঘৃণাজনিত অপরাধ পর্যবেক্ষণ সংস্থা টেলমামা। সংস্থাটি জানায়, সর্বশেষ হামলাটি ঘটে ইস্ট সাসেক্সের পিস হ্যাভেন মসজিদে, যেখানে মুখোশধারী দুই ব্যক্তি মসজিদের প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ঢেলে আগুন লাগিয়ে দেয়। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবুও মসজিদ ভবন এবং পাশে থাকা একটি গাড়ি সম্পূর্ণভাবে গেছে। সংস্থার তথ্য অনুযায়ী চলতি বছরে যুক্তরাজ্যে ইসলামোফোবিক ঘটনার হার প্রায় বিশ শতাংশ বেড়েছে। এসব ঘটনার মধ্যে রয়েছে মসজিদে প্রচুর ভয়ভীতি প্রদর্শন এবং অনলাইন হয়রানির মতো কর্মকাণ্ড। মানবাধিকার সংস্থা ও মুসলিম সম্প্রদায়ের নেতারা সতর্ক করে বলেছেন, এসব হামলা যুক্তরাজ্যের সামাজিক সম্প্রীতি ও ধর্মীয় সহাবস্থানের জন্য গুরুতর হুমকি এবং এখনই সরকারের দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। এদিকে সম্প্রতি লন্ডন থেকে সিলেটগামী ব্রিটেনের একটি ফ্লাইটে উচ্ছৃঙ্খল আচরণের অভিযোগে আদালত এক প্রবাসী যাত্রীকে এক লাখ দশ হাজার ছয়শো টাকা জরিমানা করেছেন। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার সকালে লন্ডন থেকে সিলেটগামী বিমানের বিজি টু জিরো ওয়ান ফ্লাইটে। জানা গেছে, বিমানের ওই যাত্রী মৌলভীবাজারের শওকত আলী। ফ্লাইট চলাকালীন তিনি মদ্যপ অবস্থায় অশালীন আচরণ শুরু করেন এবং যাত্রী ও কেবিন ক্রুদের সঙ্গে গালাগাল ও ব্যবহার করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় বিমানের কর্মকর্তারা তাকে রশি দিয়ে আসনে বেঁধে রাখেন, তবুও তিনি গালাগাল চালিয়ে যান। এক পর্যায়ে তিনি ঘুষি মেরে বিমানের একটি মনিটর ভেঙে ফেলেন এবং আরও কিছু সরঞ্জামের ক্ষতি করেন। বিমানটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর কর্তৃপক্ষ শওকত আলীকে আটক করে নির্বাহী ম্যাজিস্ট্রেট এমদাদুল হক মিলনের কাছে হস্তান্তর করে। জিজ্ঞাসাবাদের সময় তিনি নিজের দোষ স্বীকার করে বিমানের ক্ষতিপূরণ দিতে সম্মত হন।